তো হাই, এখন আমি আছি Minecraft এর ভিতরে অ্যান্ড এই গেমটা হচ্ছে একটা ভিলেজে আছে এখন আপাতত, বা তোমরা এটাকে হচ্ছে ক্রাফটিং অ্যান্ড বিল্ডিংও বলতে পারো। যাক বাদ দাও। তো এখানে একটা ট্র্যাপ আছে, আর এখন আমরা একটু ভিলেজের ভিতরে যাব, মানে এই দিক দিয়ে অনেক বাড়ি ঘর আছে। এই যে হ্যালো চাষি আঙ্কেল, কেমন আছো? তো এই যে এদিক দিয়ে অনেক বাড়ি ঘর আছে আর ঘন্টাও আছে। আর গাইজ দেখো আমি এখানে একে পেয়েছি আর কি, মেরে দিই একটা। হ্যাঁ, ও মুখ থেকে কি বের করে রে, এক বেশ পালাও, নাহলে আমাদের খেয়ে ফেলবে। নিচেই পড়ে গেছি। যাক এখানে ধান আছে, এগুলো দিয়ে আমি কি করব। সো গাইস এখান থেকে উঠে আমি এইদিকে আসছি অ্যান্ড এই দিকে দেখো ওই দিক থেকে চলে আসছি। আর কারণ এবার আমি কুড়াল নিয়ে আসছি ওইখান থেকে, কুড়াল দিয়ে আজকে এদের মারবো, পিটাবো। চলো এই যে দেখো এই ঘোড়াগুলো আমার মারছে, এগুলো কি ঘোড়া নাকি কি? এদেরকে যদি একবার ধরতে পারি কি করবো এদের। দাঁড়াও গাইস, এদেরকে মারবো আমি। গাইস মারার আর সুযোগ পাইনি, তাই আমি এখানে চলে আসছি। আর এখানে একটা পিক পাইছি, চলো এই পিকটারে মারি। এক মর, এর উপরেই পড়ে গেছি আমি, এখান থেকে উঠতে হবে। আচ্ছা যাক গাইস, পিক টেক লাগবে না আমার। আবার আমার একটু মাংস খেতে, ওই যে গাইস নামছে নামছে, দাঁড়া এবার তোর লাঠির বাড়ি দিব। ওহ খালি হাত ফসকে যায়। এই যে গাইস, এটা তো আমি মাইরাই ছাড়মু, না মাইরে আজকে ছাড়বো না একে। আর ওইদিকেও মনে হয় বাড়ি ঘর আছে, সমস্যা নেই, আমি শুধু এই পিকটাকেই চাই। এই এস গাইস মেরে ফেলেছি, চলো এটাকে তাড়াতাড়ি নিই। এদিকে কি আছে? ও গাইস টিনের কৌটা, টিনের কৌটা, এটাকে আমি টিনের কৌটাই বলি। চলো গাইস ওকে আজকে মারবো আমি, চলো। তো দেখো গাইস আমি ওর কাছে আসছি, এখন ওকে মেরে দৌড়টা দিব। পালাও পালাও, একবার ধরতে পারলে পালাও পালাও। গাইস আমি শুধু দৌড়াচ্ছি, দেখছি না তো ও আছে কি না। ও আসছে, সাহস কত বড়। এই তুই আমার পিছু নিয়েছিস কেন? গাইস এখান থেকে পালাতে হবে, কারণ একবার ধরতে পারলে আমাকে খেয়ে ফেলবে, মানে খেয়ে ফেলবে না মানে মেরে ফেলবে। ওকে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আছে নাকি? কাছাকাছি চলে আসছে গাইস, আমি এত দু কাছে না এবার বলবো। ওই যে দেখো গাইস দাঁড়ায় আছে, ধর আয় আয় ধর আমাকে, তুই ধরার আগেই আমি পালায়ে যাব। দাঁড়াও গাইস আর একটু ওদিকে যেয়ে তারপরে ওকে ট্রোল করি। হ্যাঁ ওই কি রে, আমাকে ধর ধর ধর, গাধা কোথাকার, আমাকে ধরতে পারবি তুই? জীবনেও না। যাক গাইস, ওকে আর ট্রোল আমি করছি না। চলো এখন আমি আবারও এখানে যাব, মানে আর কি ওই যে দেখো গাইস, ওইটা না, হ্যাঁ এটা তো ওইটাই। আই কি করে এখানে? এই দাঁড়াও গাইস, এটা মারি। এর ঘোড়াগুলো কই? আচ্ছা গাইস, ঘোড়ার কথা বাদ দাও, ওকে মারি আগে আমি। কই গেল গাইস? কুকাম করতে ইচ্ছে করছে তাই করলাম। তুই পালাস না কেন? হ্যাঁ, তোর সাহস তো বেশি। তোর ঘোড়ার ভাব দেখাইছিলি না আমার সাথে, ঘোড়া নিয়ে নাটক করছিলি। হ্যাঁ গাইস, এই ভিলেজাররা অতিরিক্ত ভীতু, একটু ঘন্টায় বাড়ি পড়লেই পালায় যায়। এরে তো আমি আর ছাড়বো না, এরে আমি মাইরেই ছাড়বো। দাঁড়াও, ওর ঘোড়াগুলা না অতিরিক্ত নাটক করে, মানে ওর ঘোড়াগুলাই মূলত আমার রাগটা উঠে দিছে, আমার হার্ট ব্লক করে দিয়েছে কতগুলা। চলো মর মর মর। আচ্ছা গাইস, এখানে আমি একটা রেড কালার ফ্লাওয়ার নিয়েছি, ইয়েলো কালারও নিয়েছি। চলো ওই গাইস, আমার না অনেক কুকাম করতে ইচ্ছা করে। গাইস ঘোড়া পাই গেছে। কিরে, তোর না ঘোড়া ছিল না, তুই আবার ঘোড়া কই পাইলি? আর গাইস, আমি আমার হার্ট আবার বানিয়ে ফেলেছি। চলো এখন পালাই, একে মারি। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে। এ আমাকে মারবে না গাইস, এর মারার সাহস আছে? হুম। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। চলো এখন আমি ঘুমাবো। আঙ্কেল কি করে এখানে? এই আঙ্কেল তুমি চলে যাও, আমি ঘুমাবো এখানে। চলে যাও চলে যাও। থাক গাইস, আমি বরং ঘুমাবো না আজকে। ও না গাইস, এই রুমে তো বেড নেই, আমি কোথায় ঘুমাবো? চলো এই এখানেই চলে যাই। আঙ্কেল ঘুমিয়ে আছে, ঘুমাবো। আমাকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘুমাবো। চলো দরজাটা লক করে দিই। ওকে গাইস, তো সকাল হয়ে গেছে আর এখন আমি লুটপাট করতে আসছি। আর এখানে পেয়েছি আমি ডায়মন্ড। আমি তো এখন বড় লোক, তো এটাও নিয়ে নেবো, এটা আমার কাজে আসতে পারে। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাব। দেখো আমার কাছে ডায়মন্ড আছে, ডায়মন্ড দিয়ে এটা কি হবে? উফ কুকাম। আচ্ছা গাইস দেখো ডায়মন্ড, এটা আমি এগুলো কিছুই বুঝি না। হ্যাঁ, ক্রাফটিং টেবিল বানাইছি, ক্রাফটিং টেবিলই শুধু বানাতে পারি আমি, কোনো কিচ্ছুই করতে পারি না। সবাই তো কত কিছু করে, আমি শুধু পারি না। চলো এখন বাইরে যাই আর বাইরে একটু আকাম করি।
আচ্ছা গাইস আমি বুঝি না, ওর কাছে একটু ঘোড়া থাকে আবার থাকে না। কই গেল? হ্যাঁ দাঁড়া, একবার তোমার ঘোড়া কি হয়ে যায়। গাইস দেখো আমি একটা দড়ি পাইছি, দড়িটা দিয়ে আমি যে কোনো মানে যে কোনো প্রাণীকে ও মেরে ফেলছি গাইস। যাক ভালোই হয়েছে, আমার আপদ বিদায় হয়ে গেছে। তো এখন কি করব আমি? এখন তো আমার কাজ নেই শুধু আকাম করা ছাড়া। গাইস এইদিকে অনেক দুষ্টামি করছি, এখন একটু ওই দিকে যাই। এক বাড়ি থেকে কতজন বাইর হয়। চো গাইস নিচে লাফ দেই, let's go. আমার একটা হার্ট চলে গেল। আচ্ছা গাইস শোনো, আমি হচ্ছে গিয়ে ওরে মারছিলাম কিন্তু ওইটুকু ভিডিও করতে পারি নাই। তো ওরে মাইরা ইয়া ওরে মাইরা আমি দৌড়ায় এই রুমটার ভিতরে ঢুকেছি ঢুকছিলাম। তো এখন হচ্ছে গিয়ে ওর জ্বালায় বাঁচি নাই, তাই ওকে মেরে দিয়েছি। যাক গাইস ভালোই হলো, আমার আরেকটা শত্রু বিদায়। এখন আমরা আবার উপরে যাব। আর এখানে একটা স্পাইডার আমাকে মারছিল। ওকে তো আমি কি করতেছি, চলো রুমেতে যাই। আচ্ছা গাইস আকাম করা ভালো না। তো গাইস এই যে বলছিলাম না একটা স্পাইডার আমাকে মারছিল, এই যে এই স্পাইডারটাকে এখন আমি শিক্ষা দিব। দাঁড়া, এদের জ্বালায় আর থাকা যায় না গাইস, আমি সুযোগটা পাচ্ছি না, কারণ এখন যদি এত কাছ থেকে মারি তাহলে ও ওই আমাকে ভ্যানিশ করে দেবে। দাঁড়াও, আমি ওর ব্যবস্থা তো আমি করবই। ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল, ওর জন্য আমার ডায়মন্ড হারিয়ে গেছে। এই যে মারছি, এই কাছে আসবি না, কাছে আসলে কিন্তু আরও ওই মরে গেছে। ইয়াহো। যাক গাইস এটা দিয়ে আমি অনেক কিছু ক্রাফটিং করতে পারবো, বাট আমি কিচ্ছু পারি না। সো ফাইনালি দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর আর তোমাদেরকে অনেক ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় আমার এই ভিডিওটাতে নষ্ট করার জন্য। Tata, bye bye.